আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বিকালবেলা একটু বাইরে ঘুরতে ইচ্ছা করছিল আর আবেজও অনেক দিন থেকে বায়না করছিল পার্কে যাওয়ার জন্য, তাই আমরা আজকে বেরিয়ে পড়লাম পার্কে যাওয়ার জন্য।
আবে তুমি কোথায় এসেছো?
পার্কে এসেছি।
পার্কে এসেছো?
হ্যাঁ।
এ দেখো জয়া এসেছে, সোনাক্ষী এসেছে, রোহন মামা এসেছে, সবাই এসেছি আমরা। রোহন মামাকে পেয়ে খুব হ্যাপি।
একটু সামনের দিকে এগিয়ে গিয়েই অনেকগুলো কালারফুল মাছ একসঙ্গে দেখে Awez খুব খুশি।
মাছ।
হ্যাঁ গো, কতটা মাছ।
এরপর প্লেগ্রাউন্ডের মধ্যে এসে সিস স্লাইড, জঙ্গল জিমে একটু খেলাধুলা করার পর সোজা চলে গেছে একটা ক্রোকোডাইলের কাছে।
এই যে দেখো একটা ক্রোকোডাইল। ও মা।
এবার একটু নাগরদোলা খেলার পর বাচ্চারা দেখতে পেল একটা রিয়াল বেবি মাংকি। অবশ্য চারিদিকে পাথরে নকল অ্যানিম্যালস দেখার পর এই রিয়াল বেবি মাংকিটাকে দেখে বাচ্চাদের খুব ভালোই লাগলো। এরপর তিন মূর্তির সামনে বিভিন্ন পোজে ফটো তোলার পর স্পাইডারম্যান, অনেক রকমের মাছ, সাপ, ডাইনোসর দেখার পরে আমরা সোজা চলে গেলাম এক্সিট গেটের দিকে।
Awez এ দেখো।
দিদি টিয়াটার মজা দেখেন।
আমরা বাড়ি থেকে এসেছিলাম পাঁচটার দিকে, তাই বাড়ি ফিরতে আমাদের রাত্রি হয়ে গিয়েছিল, তাই আস্তে আস্তে বাইরে বেরিয়ে পড়লাম।
Awez পার্কে ঘোরা হয়ে গেল?
বাইরে বেরিয়ে এসে বাচ্চাগুলো কটন ক্যান্ডি খাওয়ার জন্য খুব বায়না করছিল, তাই সবাইকে একটা করে কটন ক্যান্ডি কিনে দেওয়ার পর আমরা চলে গেলাম মোমোজ খেতে। এই দাদার বানানো মোমোজটা কিন্তু খেতে সেই লাগে, ভীষণ টেস্টি ছিল। তো মোমো খাওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো বাড়ি ফেরার সময় টোটোতে বসে বসে Awez ওর কেনা কটন ক্যান্ডিটা সারা রাস্তা জুড়ে খেতে খেতে আমরা বাড়ি পৌঁছে গেলাম।